আমরা যারা মুসলমান জাতিতে আছি, মুসলিম জাতিতে আছি, আমরা সবাই জানি আমাদের জন্য নবীর রওজাটা জিয়ারত করা, পবিত্র কাবাটা চোখ দিয়ে নিজ চোখে দেখাটা আমাদের জন্য কত বড় অ্যাচিভমেন্ট। পৃথিবীর কোনো সুখ শান্তি যেন এটাকে পার করতে পারে না। হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। খুব অল্প বয়সে বললে ভুল হবে, বলবো যে এইটুকু বয়সে আল্লাহ আমাকে দাওয়াত করেছে, আল্লাহ আমাকে চেয়েছে, তাই আমি খুব কাছ থেকে নবীর রওজাটা জিয়ারত করতে পেরেছি, খুব কাছ থেকে নবীর রওজাটা দেখতে পেরেছি এবং আমার পবিত্র কাবা আমি দেখতে পেরেছি। যদিও আমি তখন খুব বেশি দিন আগের কিছু না, এই তো গত ডিসেম্বরের কথা, আমি তখন ইউটিউবিং বা ব্লগিং করতাম না, তাই ওইভাবে আমার যদিও ভিডিওগুলো নেওয়া হয়নি। এখন যেহেতু আমার কাছে কিছু ভিডিও ছিল, তখন আমি করেছিলাম নিজে দেখার জন্য বা বাড়িতে যারা আছে তাদেরকে দেখানোর জন্য। চিন্তা করলাম যেহেতু ভিডিওগুলো আমার কাছে রয়ে গেছে, তাই এগুলো দিয়ে কেননা ছোট ছোট ক্লিপ করে একটি ব্লগ করে বা ভিডিও বানিয়ে আপনাদের সাথে কেননা শেয়ার করা যায়। আর আমি সবসময় বলে থাকি যে আমি আমার রিয়েল লাইফে যা করে থাকি আপনাদের সাথে ওইগুলোই কিন্তু আমি শেয়ার করে থাকি। তো আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখছেন মসজিদ, এটা হচ্ছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, মসজিদের নববী। বিশ্বাস করুন, এটার মতন এত শান্তি, এত সুন্দর পৃথিবীতে আর কোথাও নেই। সুইজারল্যান্ড বলুন, মালদ্বীপ বলুন, যতই দেশ বলুন না কেন, মক্কা মদিনার মতন এত শান্তি বা এত সুন্দর কিন্তু বিশ্বের আর কোথাওটা আপনি পাবেন না। কারণ কথাই তো আছে যে মদিনায় আছে আমাদের পবিত্র জান্নাত, জান্নাতুল বাকি। জান্নাতের একটি টুকরা কিন্তু আমাদের মদিনায় অবস্থিত। যাই হোক, এটা তো আপনাদের সাথে আমি আবেগপ্রবণ হয়ে কথাগুলো বলছি, যদিও সত্যি কথা। আমি কি বলবো, আমার কোনো ভাষা নাই। এই যে মসজিদের নববী, এটার মধ্যে আমি নামাজ পড়ে, এটাতে আমি নিজ চোখে এটা আমি দেখে আমি নিজেকে খুবই গর্ববোধ করি। আর আপনারা এর পরের ভিডিওগুলো দেখবেন, আমি কিছু কিছু ভিডিও আপনাদের জন্য বানাবো, সেটা আমার পরের ভিডিওতে আপনারা দেখে নেবেন। এই যে দেখছেন, এই টাইমটা হচ্ছে তাহাজ্জুদের টাইম। এটা হচ্ছে কয়টা নাগাদ, প্রায় 2টা থেকে 3টার মধ্যে ওনারা মসজিদে নববীতে তাহাজ্জুদের নামাজের জন্য আজান দেওয়া হয়। এই যে দেখছেন, এত সুন্দর, অপরূপ সুন্দর পৃথিবী, সারা বিশ্ব থেকে, বিশ্বের এই কোণা ওই কোণা থেকে আমাদের নবীর রওজাটা খুব কাছ থেকে দেখার জন্য।
মানুষ ছুটে আসে। এই যেন চোখের এক প্রশান্তি, চোখ যেন আজ পরিপূর্ণ হলো। যেদিন আমি পবিত্র মদিনা দেখেছি সেদিন যেন আমার কলিজাটা ঠান্ডা হয়ে গিয়েছিল। এই শান্তি, এই সুখ আমি আপনাদের কাছে বলে প্রকাশ করতে পারবো না। মানুষ ঘন্টার পর ঘন্টা, মানুষ দিন রাত 24 ঘন্টা এখানে ইবাদত করছে, কারণ এখানে শুয়ে আছে আপনার আমার পবিত্র নবী, আমাদের শেষ নবী, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দেখছেন অপরূপ সৌন্দর্য, মদিনার বাতাসে এক অপরূপ গন্ধ ছড়িয়ে আছে, যেটা সুগন্ধ হিসাবে বলা যায়। মদিনার বাতাস এত ঠান্ডা, এত শীতল, যেটা আমাদের মন প্রাণ সব কিছুকে শীতল করে দেয়। আর এই যে দেখছেন সবাই তার ফ্যামিলির ছোট বাচ্চা বড় বাচ্চা সবাইকে নিয়ে যার যার মতন ইবাদতে মগ্ন হয়ে থাকে। এই যে চেয়ারগুলো দেখছেন এগুলো বুজুর্গ ব্যক্তিদের জন্য। আর এই যে যেই দেওয়ালটা বা কাঠের যে বেড়াটা দেখছেন এটার ওই পাশে হচ্ছে পুরুষদের স্থান, এই পাশটা হচ্ছে মহিলাদের স্থান। তাদের ডেকোরেশন, তাদের ডিসিপ্লিন এত ভালো যেটা অপরূপ সুন্দর বলে শেষ করা যাবে না। যেটা আমি আপনাদের কাছে কি বলবো, বলার আমার কোনো ভাষা নেই। এত অপরূপ সৌন্দর্য যেন এক মদিনাতেই আছে, বিশ্বের আর কোথাও নেই। আমি অনেকটা দেশ ঘুরেছি, অনেকটা সুন্দর জায়গা দেখেছি, অনেক কিছু ইউটিউবে বা অনেক কিছু গুগলে দেখেছি, কিন্তু বিশ্বাস করেন খুব কাছ থেকে আমি মদিনা দেখেছি। এত সুন্দর জিনিস, এত সুন্দর অপরূপ এক মোহ মায়া আমি আর কখনো দেখিনি। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি সবসময় দোয়া করি, প্রত্যেক ওয়াক্ত নামাজে দোয়া করি, আল্লাহ যাতে আমাদের প্রত্যেকটা মুসলমান জাতিকে এই মসজিদের নববীতে এক ওয়াক্ত নামাজ পড়ারও যাতে তৌফিক দান করে, অন্তত জীবনে একবার যাতে এই মসজিদের নববী দেখার তৌফিক দান করেন। এই যে দেখছেন একটি মুহূর্ত, এই মুহূর্তটা আমার দেখতে খুবই আবেগ লেগেছিল, তাই আমি চিন্তা করলাম আপনাদের সাথে কেননা শেয়ার করি। একজন মা তার বাচ্চাকে মসজিদে নববীর গেটে রেখে সে নামাজ পড়ছে, নামাজ আদায় করছে, আমার আল্লাহর হুকুম মানছে, আমার নবীর কথা মতো চলছে। কি আর আছে, কি আর বলবো, আমরা মুসলমান হয়ে আমি গর্ববোধ করি, কারণ আমি একজন মুসলিম, আমি শেষ নবীর উম্মত, আমি সেই নবীর উম্মত যেই নবীর উসিলায় আল্লাহ সম্পূর্ণ জাহান সৃষ্টি করেছেন।
আমি সেই নবীর উম্মত হয়ে
নিজেকে অনেক পবিত্র মনে করি, নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি। এই যে দেখছেন এটি একটি মসজিদ, যেই মসজিদে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাঝে মধ্যে এসে নামাজ পড়তেন, ঈদের নামাজ। এই যে দেখছেন সবসময় এই মসজিদটা খোলা থাকে না, প্রত্যেক ঈদে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে এসে নামাজ পড়তেন। এর অর্ধেকটাই স্থান হচ্ছে মহিলাদের জন্য। আর সবচেয়ে যেই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে মদিনার প্রত্যেকটা মসজিদেই কিন্তু মহিলাদের নামাজের জন্য সুব্যবস্থা করা আছে। এখানে কেউ ফিরে আসে না, কেউ হতাশ হয়ে আসে না আমাদের এই মদিনা থেকে। মদিনাতুল মানোয়ারা এত সুন্দর, এত অপরূপ, যেটা বলে প্রকাশ করা যাবে না। এটা হচ্ছে মসজিদের বাহিরের অংশটা, দেখতে খুবই সুন্দর। অনেকে বলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি নিজ হাতে এই মসজিদটি তৈরি করেছেন। আমি সত্য মিথ্যা সঠিক জানি না, যতটুকু শুনেছি ততটুকুই বললাম। কিন্তু এর প্রতি আমার এক ভক্তি, এক বিশ্বাস, এক ভালোবাসা চলে এসেছে। মনে হচ্ছিল যে হয়তোবা এইখানটায় আমার নবী হাত রেখেছিল, এইখানটায় আমাদের নবীর তার পবিত্র পা মোবারক দিয়ে হেঁটে গিয়েছিলেন, হয়তোবা এখানটায় আমার নবীর হাতের স্পর্শ লেগে আছে, যেটা আমি আপনাদের সাথে বলেই শেয়ার করতে পারবো না। এই ব্লগিংটি করতে গিয়ে, এই ভিডিওটা করতে গিয়ে আমার মন ভরে এসেছিল, আমার চোখ কান্নায় জ্বলজ্বল করছিল। কি বলবো আপনাদের সাথে, হয়তোবা আমার গলার কণ্ঠে আপনারা বুঝতে পারছেন আমার গলাটা কতটা ভারী হয়ে এসেছে। আমি চেষ্টা করব, আল্লাহর কাছে দোয়া করি সব সময়, যাতে আমি এই দোয়াটাই করতে পারি যে আল্লাহ, একবার দেখে এসেছি, আবার যাতে তোমার এই পবিত্র জায়গায় আমার মতনই পাপী বান্দা যেতে পারি। আমাদের প্রত্যেকটা মুসলমান জাতিকে এই পবিত্র জায়গায় যাওয়ার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমানুর রহিম। আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা সবাই আমাদের প্রত্যেক মুসলমান জাতির জন্য দোয়া করবেন, যাতে আমরা সবাই এই পবিত্র জায়গাগুলো নিজ চোখ দিয়ে খুব কাছ থেকে যাতে দেখে আসতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল মুসলমান জাতিকে সেই নেক তৌফিক দান করুক। আমরা পরে আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যেইখানে ছিল আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে যেই আমির হয়ে আমাদের ভাষণ দিয়েছিলেন, সেই পবিত্র জায়গাটা এখনও রয়ে গেছে, এখনও সেইভাবেই আছে। সেই জায়গাটা আমার পরের ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। ভিডিওটা যদিও অনেক লম্বা হয়ে গিয়েছিল, তাই ওইভাবে আমি সম্পূর্ণটা ভিডিও করিনি। আশা করব আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এবং যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, আপনারা শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরের ভিডিওগুলো দেখার জন্য। এই যে দেখছেন, এটা হচ্ছে কিছু একটা নজিরা, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই উফাতের জায়গা। এটার পরের যে ভিডিওটা, সেই ভিডিওতে আমি সম্পূর্ণটা আপনাদের সাথে এক আলোচনা করব এবং বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।